সম্মানিত ভিজিটর, আসসালামু আলাইকুম। Jaintapur Protidin পেজ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভ স্বাগতম। আপনার দীর্ঘদিন থেকে আমার এই পেজটি লাইক, কমেন্ট, ফলো ইত্যাদি দিয়ে আসছেন। তারই পাশাপাশি আমার ব্যক্তিগত আইডি এমডি রেজওয়ান করিম সাব্বির আপনারা ফলোয়িং করে প্রচুর ভিউ করে নিয়েছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কানাইঘাট উপজেলার অত্যন্ত মনোরম সৌন্দর্যের লীলাভূমি। সিলেট এমনিতে লীলাভূমি এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আপনাদেরকে সেই ভরপুর প্রাকৃতিক সৌন্দর্যের ভিন্ন এক জায়গা হচ্ছে সিলেটের কানাইঘাট উপজেলার লোভাছড়া চা বাগান। বিশেষ করে দীর্ঘ কয়েক বছর পর আজ হঠাৎ করেই কানাইঘাটে যাওয়ার সূত্রে আমরা লোভাছড়ায় রওনা দিলাম। দেখতে পাচ্ছেন লোভাছড়া যাওয়ার পথে কানাইঘাট থেকে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ সৌন্দর্য মণ্ডিত স্থান। যে একবার আসবেন অবশ্যই বারবার আসার চেষ্টা করবেন, চেষ্টা জাগাবেন। নদী, খাল, পাহাড়, মেঘের ভেলা এবং পাহাড়ের মনোরম দৃশ্য আপনার মন কাড়বে। সেই সাথে কৃষকের ফসল এবং বাগানের অপরূপ সৌন্দর্য, উঁচু নিচু টিলা, পাহাড়, দূর দিগন্তে নীল পাহাড়ের আচ্ছন্ন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নিয়ে এসেছি আপনাদের নানকা চা বাগানে। সেই নানকা নামে সবাই চেনে, মূলত সেটি হচ্ছে লোভাছড়া চা বাগান। এই অংশের চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত অপরূপ দৃশ্য, যে দৃশ্যগুলো আসলে পর্যটকদের নজর কাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়ু বাগান, যেখানে আমার আঞ্চলিকভাবে রেমা বলা হয়। যাই হোক, চা বাগানের এত সুন্দর প্রকৃতি, এত মনোরম দৃশ্য অচিরেই আপনারা দেখতে পেয়েছেন হয়তো কখনো আসার প্রাককালে। আমিও আজ আপনাদের সামনে সেই লোভাছড়া চা বাগানের কিছু দৃশ্য আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। দেখতে পাচ্ছেন যে বিশাল সমতলের মধ্যে ছোট ছোট পাহাড়, প্রাকৃতিক রং সবুজে ভরপুর হয়ে উঠেছে। যেদিকে তাকাবেন শুধুই সবুজ এবং সবুজ আলোয় দেখতে পাচ্ছেন, এবং দূর পাহাড়ে বড় বড় পাহাড় উঁকি মেরে তাকিয়ে আছে।
তবে আপনারা অবশ্যই লোভাছড়া চা বাগান ঘুরতে গেলে পাবেন প্রাকৃতিক সৌন্দর্যের মনোরম দৃশ্য, যা যেন সবুজের হাতছানি দিয়ে মেঘের বেলা ভেসে বেড়াচ্ছে গাছে গাছে বা গাছের মগডালের উপর দিয়ে। যাই হোক, এত সুন্দর দৃষ্টিনন্দিত একটি স্থান, যাতায়াতের কিছুটা অসুবিধা থাকলেও রাস্তাজনিত, কিন্তু সেখানে পৌঁছে গেলে আপনার মন জুড়িয়ে যাবে। সারি সারি চা বাগানের পাহাড়ের টিলা এবং অপূর্ব দৃষ্টিনন্দন চতুর্পাশ আপনাকে মুগ্ধ করবেই, কারণ যেদিকেই তাকাবেন আপনি চোখ ফিরাতে পারবেন না। দেখুন, উঁচু উঁচু গাছের নিচে সারি সারি চা বাগানের চায়ের গাছ, এক যেন অপরূপ সৌন্দর্য আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি শ্রমিকরা চা উত্তোলন করছেন, সেই সাথে আমরা এগিয়ে চলছি চা বাগানের মূল লক্ষ্যস্থান আমাদের ঝুলন্ত ব্রিজের দিকে। তাই আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক সুন্দর দৃশ্য আপনাদের সামনে, চায়ের বাগান আর বড় বড় গাছের নিচে থাকা এই শেডগুলো। এভাবেই নানকা যদি সারাদিন ঘুরে আপনাদেরকে দেখাই, তবুও নানকা চা বাগান এরিয়া হয়তো ঘন্টা খানিকের আপনাদেরকে দেখালে শেষ হবে না। বিশেষ করে সিলেটের মাধবপুর, হবিগঞ্জ, শ্রীমঙ্গলের পরে অনিন্দ্য সুন্দর চা বাগান হচ্ছে এই নানকার চা বাগান। আর নানকার চা বাগানের সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই ব্রিজটি, ঝুলন্ত ব্রিজটি। এই ব্রিজটি দীর্ঘ কয়েক শতক বৎসর পাড়ি দিয়ে এখনো ঝুলে রয়েছে। আর এরকম ব্রিজ বাংলাদেশে হয়তো নেই বললে চলে। চট্টগ্রামের পর সিলেটের কানাইঘাটে একটি সরাসরি, যেটা লোভাছড়া নদীর উপরে প্রতিষ্ঠিত। এই ব্রিজ ব্যতীত আর কোনো ব্রিজ ঝুলন্ত নেই। তাই সিলেট অঞ্চলের একমাত্র ঝুলন্ত ব্রিজই হচ্ছে লোভাছড়া চা বাগানের ভিতরে এই ব্রিজটি। আর অনন্ত সুন্দর এই মনোরম দৃশ্য আপনাদেরকে আমরা তুলে ধরেছি। আসলে হঠাৎ করে যাওয়া এবং কখনো ভিডিও করা হয় না, সেই সুযোগে আজকে আপনাদের সামনে এরকম একটি প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও তুলে ধরছি। যাই হোক, আপনারা দেখলেন চা বাগানের ঝুলন্ত ব্রিজ, এখন দেখতে পাচ্ছেন সারি সারি চায়ের গাছ, যেন এক সবুজ বিছানা পেতে রেখেছে পর্যটকদের আকর্ষণের জন্য। তো নিশ্চয় আপনারা এতক্ষণ যে বাগানটুকু দেখছেন সেটি হচ্ছে লোভাছড়া চা বাগান বা নানকার চা বাগান হিসাবে পরিচিত। তো আমরা আপনাদেরকে চা বাগানের এই অপরূপ সৌন্দর্য, দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেটের ঐতিহ্যের সাথে মিল রাখা এই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন চায়ের ইতিমধ্যে চা পাতা জন্ম নিয়েছে, বিভিন্ন স্থান হতে শ্রমিক চা সংগ্রহ করছে। আর চায়ের অপরূপ দৃশ্য দেখতে থাকুন আমাদের এই ভিডিওতে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মধ্যে, দেখতে থাকুন।
অবশেষে আপনারা দেখতে পারলেন আমাদের লোভাছড়া চা বাগান এবং চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য। যাই হোক, ভালো লাগলে আপনারা অবশ্যই এক নজর ঘুরে আসতে পারবেন। সিলেট থেকে সরাসরি যে কোনো গাড়ি নিয়ে যাতায়াত করা যায়। মোট কথা সিএনজি নিয়ে গেলে ভালো হয়, আর সবচেয়ে ভালো হবে মোটরসাইকেল যোগে।